তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অয়ে অজগর অ অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে হসই, হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস সৌতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন বাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই পড়ব বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ

ব ভ ম অন্ত র ল ব বাল্য মধ্যাহ্ন দাস হয় হ, ঢয় শূন্যর অন্তস্থ খন্দেত্ত অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই